একটা মাছ লাগছে, দেখি কি মাছ লাগছে। কি রে ভাই, উপরে দেখি কেমনে বড় মাছ। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, জেনে জানা দেখি তাই দেখি। সাইজ আছে তোমার কে? মাশাল্লাহ, সেই সাইজ সুন্দর। সে দেখেন কিভাবে জেলে ধরে রাখছে মাছ, একাই অরণ হইব, তারপর জেলে মাছটা আনবো। কোন নেট নাই কে, এটার কারণে এমনি খেলতেছে। এই যে জুয়েল ভাই, দেখেন দারুণ সুন্দর একটা মৌসুম। অনেকগুলো মাছ পেয়েছি আমরা, দেখাও সবগুলো মাছ আপনাদের। একাই বাসবে তুমি? তুমি কতক্ষণ থাকবে এমনি? দেখি কতক্ষণ না বাস থাক।
কতক্ষণ থাকা ভালো থাকো, কতক্ষণ থাকা ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জুয়েল ভাই মাছ ধরে দাঁড়ায় রয়েছে, মানে মাছ উঠাইবো না। মাশাল্লাহ, মাছ দিয়ে সিটটান দিছিল না ভাই?
ভালো আছে, ভালো আছে, ভালো আছে, খাইবার লাগছে গো।
হ্যাঁ, যাতা দিছে টোনে, একটু ছোট করেন। ওই দেখেন কেমন। হ্যাঁ
টাইম দিব আর টাইম দিব না, আর টাইম নাই, বহুত কথা,
হ্যাঁ, এ
ওরা টাইম নাই।
টানে টানে না একটু, সুন্দর সাইজ।
না, আর টাইমের দরকার নাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, গেল।
আর কোনো দেবো আমার টাইম নাই।
হ্যাঁ মাশাল্লাহ, দেখে তো ফেলে। ওই দেখেন, ওই দেখেন জল ভাই, মৃগেল মাছ, দারুণ সাইজ। দেখতে চলে জল ভাই, কত মাছ জল ভাই, বুঝলেন মাছটি? ওই দেখেন জেলের মাছ, সেই মানে অনেক প্রচুর সেই মাছ।
মাশাআল্লাহ।
এই যে আমার তিনটা পড়ছি, এই আমি পাইছি। দেখি আমি কি পাইছি। মাশাল্লাহ, এই যে আমার মাছ, এই দেখেন, দেখছেন সাইজে দারুণ লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, মাশাল্লাহ, দেখলেন তো খুব সুন্দর মাছ। জ্বলবে ওখানে, এখানে আমি ইনশাল্লাহ হবে। এখনো সময় আছে 1 ঘন্টা, দেখি কি হয়। তো দেখেন আপনারা।